আরেকটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে আমি এসে গেছি কুলটিতে। কুলটির ইয়ং ম্যানস অ্যাসোসিয়েশন ক্লাবের তরফ থেকে এই বছর পঁচাশি ফুটের মা দুর্গার যে কালী মূর্তির বিশেষ আকর্ষণ, সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাই সম্পূর্ণটা। আর প্রথমে আমি যেটা বলতে চাই, ফোকাস করবো এইদিকে, এইদিকে আমি ফোকাস করতে চাই। আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের কি ভিডিও হতে চলেছে বন্ধুরা। আর ফোকাস করবে একটা জিনিসের উপর বারবার, সেটা হচ্ছে লোকেশন। সবাই কনফিউজ আছে, আমি নিজেও কনফিউজ ছিলাম যে কুলটিতে কোন জায়গাতে পঁচাশি ফুটের মা কালীর মূর্তি হচ্ছে বন্ধুরা। তো আজকে আমি ক্লিয়ার করে দিতে চাই। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে পরিষ্কার বলতে চাই যে ডেসক্রিপশন বক্সে ডেসক্রিপশন বক্সে লাইভ লোকেশন সহ আমি সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, লোকেশন দেখাবো কিভাবে আপনি আসবেন। যদি আপনি আসেন কলকাতা থেকে, যদি আপনি আসেন বর্ধমান থেকে, দুর্গাপুর থেকে বা আসানসোলে যদি আপনারা বাসিন্দা হন, কেউ যদি কনফিউশন থাকে, যে জানে তার পক্ষে কোনো অসুবিধা নেই। আমি নিজেও কনফিউজ ছিলাম। যদি কেউ আসে পুরুলিয়া থেকে বা চিত্তরঞ্জন থেকে আসে বা জামতাড়া থেকে যারা আসবে, কারণ একটা জিনিস বলতে চাই, পশ্চিম বর্ধমানের মধ্যে এই বছর সব থেকে বড় মা কালীর মূর্তি আমাদের কুলটিতে হতে চলেছে। একটা বিশাল বড় আনন্দের আর গর্বের বিষয়। আর জিনিসটা দেখাতে চাই, Kulti young men's association, Gandhi Maidan, Kulti, Paschim Bardhaman. সত্যি বন্ধুরা, আমার মনে হয় না পশ্চিমবঙ্গের মধ্যে এত বড় মা কালীর মূর্তি আজ পর্যন্ত কোথাও হয়েছে। সেরা হতে চলেছে, সেরা আছে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো বন্ধুরা, আমরা রোড ক্রস করে জাস্ট এই পাশে চলে এলাম, যাতে আপনাকে ইনফরমেশনটা আমি সম্পূর্ণ দিতে পারি। যে আপনি যদি নামেন আসানসোল স্টেশনে, সেখান থেকে আপনি বরাকরের বাস ধরবেন। আসানসোল স্টেশন থেকে নেমে আপনি ডাইরেক্ট বরাকরের বাস ধরবেন। বরাকর যখন বাস ধরবেন, সেটাতে আপনাকে বলতে হবে, বাস যে কন্ট্রাক্টর আছে তাকে আপনি বলবেন নিউ রোড যাব অথবা থানা মোড় যাব। বন্ধুরা, থানা মোড়ের পাশের যে স্টপেজ আছে, এক স্টপেজ আগে থেকে আপনি বলবেন। থানা মোড়ের নেক্সট যে স্টপেজ আছে সেটা হচ্ছে আপনার ক্লাব রোড। এইটা হচ্ছে সেই ক্লাব রোড, যার মোটামুটি পাঁচশো থেকে সাতশো মিটার আপনাদের ওয়াকিং ডিস্টেন্স আছে। মায়ের মূর্তি আপনি ওখানে দেখতে পাবেন বন্ধুরা। তো লোকেশনটা আরেকবার আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি। স্টেশন আপনি প্রথমে আসানসোল স্টেশনে নামবেন, যেখান থেকে আসছেন, কলকাতা থেকে আসছেন বা বর্ধমান থেকে আসছেন স্টেশন, ওখান থেকে আপনি বরাকরের বাস ধরবেন ডাইরেক্ট থানা মোড়। থানা মোড়ের পরের স্টপেজ হচ্ছে ক্লাব রোড, ঠিক আছে বন্ধুরা? ক্লাব রোডে আপনি নামবেন, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স পাঁচশো থেকে ঠিক সাতশো মিটার। আমরা কারণ বাইকে গেছিলাম, জিনিসটা সম্পূর্ণ বোঝার চেষ্টা করলাম প্রথমে, তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এইবার আমরা চলে যাব, রুটটা আপনাদেরকে দেখাবো, ক্লাব রোডের রুটটা, ঠিক আছে? ক্লাব রোডের রুটটা আপনাদেরকে দেখিয়ে যেখানে মায়ের যে মূর্তি আছে সেখান পর্যন্ত যাব। আর সম্পূর্ণ ভিডিওটা আরো দেখতে থাকুন, সম্পূর্ণ জিনিসটা আপনি বুঝতে পারবেন যে রুট ম্যাপটা কি আছে এখানে। আমরা এলাম এরপরে, কারণ এখানে আমার গাড়ি আছে। আর ক্লাব রোড ধরে সোজা আমরা এখন চলবো ভেতরের দিকে, আর সম্পূর্ণ তথ্যটা আপনাদেরকে দেবো যে এখান থেকে জাস্ট পাঁচশো থেকে সাতশো মিটার আগে গেলেই মায়ের দর্শন আপনি পাবেন। তো চলুন যাওয়া যাক বন্ধুরা। অবসান শেষ, এতক্ষণ পর আমরা জাস্ট সেই ময়দানের সামনে চলে এসেছি। তো ওয়াকিং ডিস্টেন্স বোঝা গেল যেমন পাঁচশো থেকে সাতশো মিটার ভেতরে, ঠিক আছে বন্ধুরা? তো চলুন মায়ের মূর্তিটা দেখার চেষ্টা করি। সামনে মায়ের মূর্তি এখানে আছে, আর রঞ্জিত দা আজকে আমাদের সামনে আছে। রঞ্জিত দাকে একটু নেবো আমার ব্লগে, রঞ্জিত দা প্রত্যেকবারের মতো থাকে। রঞ্জিত দা, সো পুজো কেমন কাটলো?
পুজো ভালো কেটেছে, প্রত্যেকে জানে।
আর এখানে আমরা এসেছি আজকে পঁচাশি ফুটের মায়ের মূর্তি দেখতে, কিন্তু হঠাৎ আমরা দেখতে পেলাম যে এখনো মায়ের মূর্তি এখানে, মানে
হুম। আরে সেটাই তো আশ্চর্য, আর তো মাত্র মাঝে একটা দিন আছে, মাঝে একটা দিন, কালকে হচ্ছে বার আর পরশু দিন হচ্ছে পূজা।
দুদিন, একটা দিন, একটা দিন ঠিক একদম
তো সেটাই আমরা চিন্তা করছি যে পঁচাশি ফুট, একদম পঁচাশি ফুট ঠাকুর।
সিরিয়াসলি বন্ধুরা, মানে এখানে এসে দেখছি যে স্ট্রাকচার রেডি আছে, কিন্তু এখনো মায়ের মূর্তি কেন আসেনি বুঝতে পারছি না ব্যাপারটা। মানে মানে এসেও আমি এখানে অবাক হয়ে গেলাম যে সত্যি একটা দিন, কালকে একটা দিন, পরশু দিনই হচ্ছে কালী পুজো। তো দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে জাস্ট আপনাদেরকে যে এখানে স্ট্রাকচারটা যেটা বানিয়েছে সেটা কতটা উঁচু। ঠিক এইরকম না, মাথা উঁচু করে আপনাকে দেখতে হবে, হেল্ড your head high. প্যান্ডেলের দিকে ধীরে ধীরে। আর দেখুন কত বড় করে ওখানে লেখা আছে পঁচাশি ফুটের কালী প্রতিমা। দেখুন একবার, এই জায়গাতেই ঠিক রাখা হবে মাকে, কিন্তু এখনো পর্যন্ত আনা হয়নি। নিশ্চয়ই আমাদের আসানসোলের কুলটির এই ক্যাম্পাসের মধ্যে আনা হয়েছে, কোথাও রেডি হচ্ছে যতটা সম্ভব বুঝতে পারছি। আর এখানে মায়ের মূর্তিকে প্রতিষ্ঠা করা হবে, দেখতে পাচ্ছেন। সামনে হয়েছিল ওখানে খুঁটি পুজো, ওখানে পোস্টার অলরেডি দেওয়া আছে, খুঁটি পুজো হয়েছিল বন্ধুরা এই জায়গাতে। Kulti young men's association club, Gandhi Maidan, Kulti, Paschim Bardhaman বন্ধুরা। আর এখানে খুঁটি পুজো হয়েছিল। আর এখানে জাস্ট মেলাটা হয়, আপনারা দেখতে পাবেন, বিশাল বড় একটা মেলা হয় এখানে। দেখুন মেলার জন্য বিভিন্ন, এটা নিশ্চয়ই ব্রেক ডান্স হবে, রেডি করা হচ্ছে। সামনে এখানে নৌকো আছে, এখানে নাগরদোল্লা আছে বন্ধুরা, এখানে নাগরদোল্লা আছে। এই হচ্ছে ময়দানে আপনাদের রেডি করা হয়, প্রত্যেক বছর মেলা হয় বন্ধুরা এখানে। আর এখানে হচ্ছে মায়ের প্রতিমা।
ইনফরমেশন দিতে চাই যে এখানে যে মায়ের প্রতিমা যে বানানো হয়েছে সেটা নদিয়া জেলা থেকে আসছে বন্ধুরা। আর কলকাতায় সব থেকে বড় প্রতিমা কোথায় হয়েছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর উনি কিন্তু বানাচ্ছেন এই প্রতিমা বন্ধুরা, যেটা তিনটে ট্রলিতে করে পনেরো অক্টোবর আমাদের আসানসোলের মাটিতে পা দিয়েছে বন্ধুরা। ইনফরমেশনটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঠিক বন্ধুরা, যেখানে মাকে রাখা হবে সেখানে আমরা চলে এসেছি। আর একটা জিনিস দেখাতে চাইছি যে কতটা উঁচু আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে, জাস্ট এইরকম করে আপনাদেরকে মাথাটা উঁচু করে এখানে দেখতে হবে। পঁচাশি ফুটের প্রতিমা আপনাদের কুলটিতে বন্ধুরা প্রথমবার এই বছর পশ্চিম বর্ধমান জেলার, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে বলতে পারি সব থেকে বড় মায়ের মূর্তি এই কুলটিতে এই বছর হতে চলেছে বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথা থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখছেন যদি অবশ্যই আমাকে জানাবেন কোথা থেকে দেখছেন বন্ধুরা। আর যদি ইউটিউব থেকে দেখছেন বন্ধুরা, ishaantravels চ্যানেলকে সাপোর্ট করবেন। এইরকমই নতুন নতুন ভিডিও আরও আনার চেষ্টা করব। ভিডিওতে যত লাইক, যত সাবস্ক্রাইবার, আপনারা আমার আমাকে সত্যি অনেকটা ভালোবাসেন, অনেকটা রেসপন্স দিয়েছেন বন্ধুরা। যে জায়গায় আমি এখন পৌঁছেছি বন্ধুরা, অবশ্যই কুলটির আরও নতুন ভিডিও আমি আনার চেষ্টা করব। মায়ের মূর্তি কবে বসানো হচ্ছে নিশ্চয়ই কালকের মধ্যে সেট আপ করা হবে বন্ধুরা। তো চলুন বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম বন্ধুরা।